সমগ্র রাজ্যব্যাপী জলমিত্রদের আন্দোলন আরও তীব্রতর হচ্ছে। এদিকে 3 জানুয়ারি থেকে সমগ্র রাজ্যে পানীয় জল সরবরাহ বন্ধ রেখে সারা আসাম পিএইচই অস্থায়ী কর্মচারী অর্থাৎ জলমিত্ররা দফায় দফায় আন্দোলন করে আসছেন। অন্যদিকে পানীয় জলের কারণে হাহাকার করছেন সাধারণ মানুষ। দিশপুরে বিক্ষোভ আন্দোলনের পর সোমবার সমগ্র রাজ্যের সবকটি জনস্বাস্থ্য কারিগরী বিভাগের ডিভিশন কার্যালয়ের সম্মুখে একযোগে অবস্থান ধর্মঘট ও প্রতিবাদী আন্দোলনে আকাশ বাতাস কাঁপিয়ে তুলেন হাজার হাজার জলমিত্ররা। একইভাবে শ্রীভূমি জেলার পিএইচই ডিভিশন কার্যালয়ের সম্মুখে রবিবার এক বিরাট প্রতিবাদী আন্দোলন করতে দেখা গেল জলমিত্রদের। জলমিত্র সংগঠনের রাজ্যিক সম্পাদক বাপ্পন নমশূদ্রের নেতৃত্বে রবিবার দস্তুর মতো শ্রীভূমি কাঁপালেন জলমিত্ররা। এদিকে জলমিত্রদের বেতন বৃদ্ধি সহ চাকুরি নিয়মিতকরণ সহ অন্যান্য দাবি পূরণ না হওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই থামতে চাইছেন না জলমিত্ররা। তাদের ন্যায্য দাবি পূরণ করতে সরকারের ইতিবাচক পদক্ষেপ জরুরি, কেননা কর্মবিরতি করে জলমিত্ররা আন্দোলনে নেমে পড়ায় পানীয় জলের জন্য ভুক্তভোগীর শিকার হচ্ছেন সাধারণ জনগণ। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
আমাদের অবস্থান ধর্মঘট, তার জন্য অবস্থান ধর্মঘট। 3 তারিখ থেকে আমরা কর্মবিরতি আন্দোলন পালন করে আসছি। আমার ওয়াটার সাপ্লাই যেগুলো আমার জলমিত্র আছেন, সেই জলমিত্ররা কর্মবিরতি পালন করছেন। তারই সুবাদে বিশুদ্ধ পানি থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ জনগণ। গতিকে সাধারণ জনগণের কাছে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের ন্যায্য দাবি। আপনারা দেখছেন ফটো, আমাদের গতকালকে গোলাঘাট জেলায় চন্দনজ্যোতি বরপাত্র গোহাই ডাঙ্গরিয়া অন ডিউটিত মরেছে জলমিত্র। আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারে দায়িত্ব নেওয়া নাই, আমার এসওবিলাকেও দায়িত্ব নিলে, আমার আসাম সরকারের দায়িত্ব নেওয়া নাই। গতিকে আমি কর্মবিরতিত বর্তমান অবস্থাত আছি। সেই কর্মবিরতিত থাকার অবস্থায় আমার শোকজ নোটিশ জলমিত্রবিলাকে পঠাইছে। শোকজ নোটিশ কোনো মালিক নাই, শোকজ নোটিশর মালিক নাই। সেই মালিক না থাকার দারুণ আমরা আজকে মালিককে তার প্রতিবাদে আমরা জলমিত্রবিলাকে পিএইচই আমরা আন্দোলন করার কারণে আইছি।